আসসালামু আলাইকুম। আজ অনেক বৃষ্টি হচ্ছে। সিলেট ঘুরতে এসেছিলাম আত্মীয়র বাড়িতে, তাই বৃষ্টি হচ্ছে। দেখুন, প্রচুর বৃষ্টি বিকাল থেকে আরম্ভ হচ্ছে। ভিডিও বানানোর কোনো সুযোগ পেলাম না, বাইরে যেতে পারলাম না, বাধ্য হয়ে একটা ভিডিও বানালাম এই বৃষ্টি নিয়ে। দেখেন কত বৃষ্টি, আপনারা সবাই বৃষ্টি উপভোগ করুন। দেখবেন কত সুন্দর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, সাথে সাথে বিজলি চমকাচ্ছে, বিজলি চমকাচ্ছে। দেখুন প্রচুর বৃষ্টি, কমছে না, তাই উপভোগ করুন। তাই ভিডিও না বানিয়ে আজ এই বৃষ্টি ভিডিও বানালাম। আপনারা ধৈর্য সহকারে দেখুন, দেখে আমাকে কমেন্টস করে জানান কেমন হয়েছে। ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পাশেই থাকবেন। আমরা নতুন ইউজার, সবাই আমাদের নতুনদের সবসময় পাশে থাকবেন, উৎসাহ দিবেন, যেন আগামী দিন ভালোভাবে এগিয়ে যেতে পারি। তাই আপনাদের দোয়া ও শুভকামনা করি। তাই পাশাপাশি বৃষ্টিটা উপভোগ করুন। বৃষ্টি আসছে, আসছে, দেখুন, দেখুন, প্রচুর বৃষ্টি। তাই আপনারা উপভোগ করুন বৃষ্টিটা। আলহামদুলিল্লাহ, অন্ধকার আকাশ সাদা হয়ে গেছে, বৃষ্টি পড়ছেই পড়ছে, কমছে না, অনেক প্রচুর বৃষ্টি। তাই ভাই, বৃষ্টিটা কেমন হয়েছে, কীরকম হয়েছে আমার এই ভিডিওটা, সবাই আপনারা জানাবেন এবং সাথে সাথে আমার পাশেই থাকবেন, ভালোবাসা দিবেন, আমিও আপনাদেরকে ভালোবাসা দিয়ে যাব ইনশাআল্লাহ। প্রচুর দেখুন, এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমছে না। বৃষ্টি আর বৃষ্টি, মাঝে মাঝে বিজলি চমকাচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ, প্রচুর বৃষ্টি উপভোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।